যোগাসন সম্পর্কে মানুষের কিছু কিছু ভুল ধারণা। নাম্বার ওয়ান, অনেকেই বলেন যে যোগাসন করলে বেশি করে দুধ, মাছ, মাংস, ডিম, কলা এই সমস্ত খেতে হয়, নইলে স্বাস্থ্য ভেঙে পড়ে। যারা এই রকম ধারণা মনে মনে পোষণ করছেন তাদের মনে রাখা প্রয়োজন যে সাধারণভাবে আমরা যে সমস্ত খাবার খাই, শাক, মাছ, ডাল, ভাত, এই সমস্ত খেয়েই কিন্তু আমরা যোগাসন করতে পারি। তবে যারা ডন বৈঠক, কুস্তি, ডাম্বেল বা বারবেল তোলেন, এই সমস্ত বাড়তি পরিশ্রম করলে কিন্তু বাড়তি খাবারের প্রয়োজন হয়। নাম্বার দুই, যারা যোগব্যায়াম করলে হাতে পায়ে আঘাত লাগতে পারে বা হাড় ভেঙে যেতে পারে এই রকম ধারণা মনে মনে পোষণ করছেন, তাদের এই সমস্ত ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। যোগাসন করলে হাত পা ভাঙার কোনো সম্ভাবনাই নেই, বরং তা শক্ত, মজবুত এবং সুঠাম হয়। নাম্বার তিন, যারা মাঠে ঘাটে কলকারখানায় খাটুনির কাজ করেন তাদের যোগাসন করা প্রয়োজন নেই বলে অনেকেই মনে করেন, কিন্তু তাদেরও যোগাসন করা প্রয়োজন, কারণ তাদের কাজের সময় দেহের সর্বত্র রক্ত চলাচল হয় না, তাই কিন্তু তারা ক্লান্ত হয়ে পড়েন। তাদের ক্লান্তি দূর করতে এবং দেহে নবশক্তির সঞ্চার করার জন্য যোগাসন করা প্রয়োজন। তবে যারা মানসিক পরিশ্রম করেন তাদের ক্ষেত্রে যোগাসন একান্ত প্রয়োজন। নাম্বার চার, অঙ্ক, ইংরাজি, বাংলা, ইতিহাস, ভূগোল প্রভৃতি বিষয়গুলির মতন ফিজিক্যাল এডুকেশনও একটি বিষয়। অঙ্ক, ইংরাজি এই বিষয়গুলি যেমন দুই বেলা চর্চা করে শিক্ষার উন্নতি হয়, তেমনি শরীর শিক্ষাটিরও চর্চার মাধ্যমে স্বাস্থ্যের উন্নতি হয় এবং বুদ্ধির বিকাশ ঘটে। স্বাস্থ্যের সঙ্গে শিক্ষার একটি নিবিড় সম্পর্ক রয়েছে। শিক্ষার উন্নতির পাশাপাশি আমাদের স্বাস্থ্যের উন্নতিরও প্রয়োজন আছে, কারণ শিক্ষাকে ধরে রাখতে গেলে আমাদের বুদ্ধি বা মগজের দরকার হয়, তাই স্বাস্থ্য অবশ্যই দরকার। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিবেন, আর আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আপনারা যোগ করবেন, সুস্থ থাকবেন।